ফেসবুক লোগোতে আমার ছবি আপনারা দেখতেই পাচ্ছেন, ফেসবুক লোগোতে কিন্তু আমার ছবিটি এখানে শো করছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের ফেসবুক লোগোতে আপনাদের ছবি ব্যবহার করতে পারবেন। শুধু আপনার ছবিই নয়, আপনাদের প্রিয়জনের ছবি কিংবা অন্য কারো ছবি ব্যবহার করতে পারবেন। শুধু ফেসবুকেই নয়, আপনারা চাইলে আপনাদের মোবাইলের যে কোনো অ্যাপসেই কিন্তু আপনাদের যে কোনো পছন্দের ছবি কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেকেই বল ভাবতে পারেন যে এটা ফেসবুক অ্যাপস না, আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু আমার ফেসবুক অফিসিয়াল ফেসবুক। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আমি ক্লিক করার পর আমার ফেসবুককে আমাকে নিয়ে গিয়েছে এবং আবারও দুটো দেখায় যে এটার উপর ক্লিক করার পর কিন্তু আমার ফেসবুকটি চালু হয়েছে। এটা কিন্তু ফেসবুক অফিসিয়াল পেজ। আমি কিন্তু ফেসবুক অ্যাপসে লোগো হিসাবে আমার ছবিটি সেট করেছি। আপনারাও চাইলে কিন্তু আপনাদের মোবাইলের যে কোনো অ্যাপসে আপনাদের ছবি কিংবা প্রিয়জনের ছবি সেট করতে পারবেন। তাহলে এই কাজটি কিভাবে করবেন? এজন্য আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে। এজন্য আমরা প্রথমেই আমাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমাদের সার্চ বারে লিখব আমরা উইগো কাপ। উইগো কাপ লিখে কিন্তু এখান থেকে সার্চ করে দেব। উইগো কাপ লিখে সার্চ করে দেওয়ার পর আমাদের সামনে উইগো কাপের যেই অফিসিয়াল অপশনটি আসছে সেটি এখানে শো করবে। তারপর এটার উপর আমরা এখান থেকে একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে ভিতরেও কিন্তু আরেকটা চার্জ অপশন আসবে। এখানে সার্চ বারে আমরা জিবিপি জিবিপি লিখে কিন্তু এখান থেকে লাল চার্জ অপশনটি আছে, এখানে কিন্তু আমরা একটি চার্জ করে দেব। চার্জ করে দেওয়ার পর উপরে যেই অপশনটি আসবে সেটার টাইটেলে যেই লেখাটি আছে লেখাটির উপর আমরা কিন্তু একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে যে পেজটি আসবে আমরা কিন্তু নিচে চলে আসব। নিচে চলে আসার পর নিচে দেখতেই পারবেন এখানে রয়েছে এনি নেম চেঞ্জার, যেই অপশনটি রয়েছে। নিচে চলে আসার পর আমরা কিন্তু এখানে একটি ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে প্লে স্টোরের একটি অ্যাপসে নিয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই অ্যাপসটি, এই অ্যাপসটিতে নিয়ে যাওয়ার পর আমরা এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নেব। আমি ইতিমধ্যেই ইনস্টল করে রেখেছি। এখন আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা এই অ্যাপসটি ওপেন করবেন। শো করবে। আপনারা যে এই অ্যাপসটি থেকে আপনাদের লোগোটি চেঞ্জ করতে চাচ্ছেন সেই অ্যাপসটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে একটি অ্যাপ সিলেক্ট করে নিলাম, মাই বিএল অ্যাপসটি আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর যে ইমেজ অপশনটি আছে এই ইমেজে একটি ক্লিক করে দেবেন। ইমেজে ক্লিক করার দেওয়ার পর আপনাদেরকে কিন্তু গ্যালারিতে নিয়ে যাবে। আপনারা গ্যালারি থেকে যে কোনো ছবি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার অনেক পুরনো একটি ছবি আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম।
সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনারা পছন্দ মতো ছবিটি ছোট বড় করে নিতে পারেন। নিয়ে কিন্তু এই যে উপরে টিক চিহ্ন আছে এটাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেই আপনাদের উপরে দেখতেই পাচ্ছেন ছবিটি কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। পরে উপরে যে ইউজ অপশনটি আছে এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের ছবিটি থেকে দেখতেই পাচ্ছেন অ্যাড অপশনটি চলে এসেছে। আমরা যদি এখান থেকে অ্যাড করে দেই তাহলেই কিন্তু আমার বাংলালিংক অ্যাপসের কিন্তু এই ছবিটি সেট হয়ে গেছে। এখন যদি আমরা এখানে দেখি যে আমাদের অ্যাপসে আপনারা লক্ষ্য করছেন যে এখানে মাই বিএল অ্যাপসে কিন্তু আমার ছবিটি সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমি এই অপশনটিতে ক্লিক করি তাহলেই কিন্তু আমাদেরকে বাংলালিংক অ্যাপসে নিয়ে যাচ্ছে। আপনারা এভাবে চাইলেই কিন্তু খুব সহজেই আপনাদের যে কোনো অ্যাপসে আপনাদের ছবি কিংবা প্রিয়জনের ছবি সেট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।